প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঋণের লোভ দেখিয়ে লক্ষ লক্ষ লোককে ঢাকার শাহবাগে নিয়ে আসলো। বিষয়টি সত্যি অবাক করার বিষয়। কিভাবে আনলো, কারা আনলো, সেগুলো আমাদের প্রশাসন জানতে পারলো না, ঢাকা পর্যন্ত চলে আসলো। বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো করছে এটা কি? সেনাবাহিনীর গোয়েন্দা রয়েছে, জাতীয় গোয়েন্দা সংস্থা রয়েছে, পুলিশের গোয়েন্দা সংস্থা রয়েছে, তারা জানতেই পারল না। হয়রাজ গতকাল রাত্রে থেকেই কিন্তু ফেসবুকে বিভিন্ন জন পোস্ট দিচ্ছিল ঢাকায় যাচ্ছে ঋণের জন্য। তাহলে নেটিজেনরা জানতে পারছে, বাট গোয়েন্দা সংস্থারা জানতে পারছে না। এটা একটা অবিশ্বাস্য বিষয়। নাকি জেনেও না জানার ভান করছে, অথবা এর ভিতরে কি অন্য কোনো দুর্বিসন্ধি রয়েছে কিনা সেগুলো খতিয়ে দেখা দরকার। যে অহিংস গনঅভ্যুত্থান বাংলাদেশ নামে মোস্তফা আমিন নামে একটি লোক, তার কিছু লিফলেট কিন্তু ছড়িয়ে পড়েছে বিভিন্ন জায়গায়, সেগুলো আমরা দেখলাম। এই লোক যে মানুষদেরকে প্রলোভন দেখিয়েছে যে লাখ টাকা থেকে কোটি টাকা পর্যন্ত বিনা সুদে ডক্টর মোহাম্মদ ইউনূস ঋণ দিবেন, এই বলে ঢাকায় অভিমুখে লাখ লাখ লোক গতকাল রাত্রে বারোটার পরেই ঢাকা শাহবাগ এবং টিএসসিতে আসা শুরু করে, বাস, মাইক্রোবাস, বিভিন্নভাবে পিক আপ ভরে। তখন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্ররা এবং পুলিশ প্রশাসন টনক নড়ে। তারা যখন দেখতে পারে একের পর এক গাড়ি ভরে লোক আসছে, তাদেরকে যখন জিজ্ঞাসা করে তখন তারা বলে এখানে সমাবেশ হওয়ার কথা, সমাবেশ কোথায়, সমাবেশ খুঁজতে থাকে। আসলে ঘটনাটা কিভাবে ঘটানো হচ্ছে এ বিষয়টা যদি আসার পরে জানতে পারি তাহলে বিষয়টা কিন্তু খুবই ক্ষতিকর। এই বিষয়টিতে অবশ্যই আগে জানা উচিত ছিল, সরকারেরও আগে জানা উচিত ছিল, এমনকি গোয়েন্দা সংস্থাগুলো আগেই জানা উচিত ছিল। এতগুলো গাড়ি ঢাকার অভিমুখে বিভিন্ন জায়গা থেকে আসা শুরু করলো, পুলিশ প্রশাসন কি অবশ্যই জানতো না যে স্থানগুলো থেকে আসছিল, সেখান থেকে কি বুঝতে পারেনি? অথবা ঢাকায় আসার পরেই ঢাকায় যখন এই যে যে পুলিশ এবং ছাত্ররা ছাত্র বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, তারা যখন সোচ্চার হলো তখনই শুধুমাত্র এদেরকে ভণ্ডুল করে দেওয়া হলো অথবা গাড়িগুলোকে আবার ফেরত পাঠিয়ে দেওয়া হলো। যাই হোক, হয়তো একটি বড় ধরনের সমাবেশ, লাখ লাখ সমাবেশ করে এই সরকারকে ইনস্টাবিলিটি করা, অস্থিরতা তৈরি করা, এর পিছনের কারণগুলো কি?
আমি এর আগেও একটি ভিডিওতে বলেছি, এর পিছনে কারণ কিন্তু থাকতে পারে, বিভিন্ন ধরনের কারণ থাকতে পারে। একটা হচ্ছে সরাসরি ভারতীয় যে গোয়েন্দা সংস্থা রয়ের ভূমিকা থাকতে পারে, দেশকে অস্থিতিশীল করে ডক্টর মোহাম্মদ ইউনূসের ইন্টারিম গভর্নমেন্টকে অস্বস্তিতে রাখা এবং চাপে রাখা অথবা পতন ঘটানো, আরেকটি গণ অভ্যুত্থান করে অন্য আরেকটি দল বা অন্য আরেকটি গোষ্ঠী ক্ষমতার কেন্দ্রবিন্দুতে পৌঁছে যাক, এটাও তাদের অভিলক্ষ্য হতে পারে। অথবা বাংলাদেশে কি আরেকটি সেনা অভ্যুত্থানের দিকে ধাবিত হচ্ছে? বিগত দিনগুলোতে বাংলাদেশের ইতিহাসে যে অথবা পৃথিবীর ইতিহাসে সেনা অভ্যুত্থানগুলো কিন্তু এমনভাবেই হয়। আর আপনারা দেখে থাকবেন এরশাদ কিন্তু ঠিক এভাবেই বিচারপতি সাত্তারকে কিন্তু এভাবেই সরিয়ে দিয়েছিল। এই যে যে সিস্টেম, সেই সিস্টেমে সেনা অভ্যুত্থানগুলো যেভাবে হয় তার কি একটি পদধ্বনি শোনা যাচ্ছে কিনা বা ঢাকার বুকে, সেটা কিন্তু খুবই আশ্চর্যজনক হবে না। এক্ষেত্রে সরকার কি করছে, সরকারের যারা রাষ্ট্রযন্ত্র যাদেরকে এটা দেখা দরকার, তাদের তারা কেন এটাকে অগ্রিমভাবে ব্যবস্থা গ্রহণ করছে না? এটা কিন্তু একটা অবশ্যই অবশ্যই একটি দৃষ্টিকটু বিষয়। এই বিষয়টিকে অবশ্যই আরও খতিয়ে দেখা দরকার। এ ধরনের ঘটনায় কারা জড়িত তাদেরকে তাদেরকে ধরা উচিত এবং তাদের কাছ থেকে জিজ্ঞাসাবাদ করে এর একেবারে পিছনে সমূলে উৎপাটন করা উচিত। না হলে কিন্তু এর পিছনের অন্তর্নিহিত ব্যাখ্যা হয়তো বা কী হতে পারে, এটার ব্যাখ্যা কি দেশকে অস্থিতিশীল করা, বাইরের গোয়েন্দা সংস্থার হাত রয়েছে কিনা, বাংলাদেশের সেনাবাহিনীর হাত রয়েছে কিনা, অথবা এদেশে তৃতীয় কোনো শক্তি ক্ষমতায় আসতে চাচ্ছে কিনা, কার কারণে কি কারণে এই ঘটনা ঘটছে। এই যে যে লক্ষ লক্ষ লোক ঢাকায় আসলো ঋণের ছলাকলা করে, অর্থাৎ অহিংস অভ্যুত্থান বাংলাদেশ তারা অভ্যুত্থান ঘটাবে ভালো কথা, কিন্তু মিথ্যা প্ররোচনার কেন আশ্রয় নেবে, কেন মিথ্যা আশ্বাস দিয়ে কেন লোকদেরকে আনবে, এর পিছনের কারণটা কি, এটা কিন্তু সরকারকে অবশ্যই খতিয়ে দেখতে হবে এবং তড়িৎ গতিতে খতিয়ে দেখতে হবে। আমি মনে করি দু একদিনের ভিতর এর সমূল এবং এর মূল কাহিনীটা বের করে আনা উচিত। তা না হলে কিন্তু সরকার ক্রমান্বয়ে বিপদের দিকে অগ্রসর হচ্ছে, এটা কিন্তু দেখতে পাচ্ছি। এই বিপদ থেকে উদ্ধার পেতে হলে এই সমস্ত বিষয়গুলো খতিয়ে দেখে এর মূল কারণ খুঁজে বের করা। বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।